দুধের গ্যারান্টি দিবেন তো?
গ্যারান্টি যদি পঁচিশ কেজি না হয় বিয়ানের পরে, তাহলে গরু আমার বাসায় চলে আসবে, একদম আমার নিজ খরচে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi twenty four চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি রাজবাড়ী জেলা রসরা বাজারের ঠিক একজন পাশেই, এই যে দেখতে পাচ্ছেন হাফেজ মাওলানা আনিসুর রহমান ভাইয়ের খামারে। তো আপনারা জানেন যে আনিসুর রহমান ভাই একটা সমস্যার কারণে অ্যাক্সিডেন্ট বশত উনি একটা সমস্যায় পড়েছেন। আগে উনি শিক্ষকতা করতেন, পাশাপাশি শিল্পীও ছিলেন উনি। এখন এই খামার সেক্টরে বাইরে রয়েছেন। তো মাশাআল্লাহ আমরা চলে আসছি বাইরেই প্রান্তিক খামারে, এবং এই খামারে মাশাআল্লাহ তিনটা গাভী রয়েছে ভালো মানের দুধের। তো আমরা এগুলোর দরদাম সম্পর্কে জানাবো। আর যদি আপনারা নিতে চান আপনারা এখানে আসতে পারেন, দুধ দহন করে দেখে শুনে সর্বোচ্চ যাচাই বাছাইয়ের সর্বোচ্চ সুযোগ সুবিধা রয়েছে। তো আমরা চলুন কথা বলি এই যে আনিসুর রহমান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
তো ভাই মাশাআল্লাহ সুন্দর সুন্দর তিনটা গাভী দেখতে পাচ্ছি, কেমন দুধের মধ্যে?
বিশ প্লাস ভাইয়া সবগুলাই।
বিশ প্লাস।
জি,
গাভীর দামটা এখন কেমন?
কম আলহামদুলিল্লাহ, তুলনামূলক কম।
তুলনামূলক কম।
জি,
আচ্ছা, অন্যদের তুলনায় কেমন দামের মধ্যে দিবেন?
অন্যদের তুলনায় যদি কম পায় আমার থেকে তাহলে নিবে, নাহলে দর্শকের নেওয়ার দরকার নেই।
সর্বোচ্চ কেমন দুধের মধ্যে রয়েছে এখানে?
সর্বোচ্চ পঁচিশ প্লাস।
পঁচিশ প্লাস।
জি,
পঁচিশ প্লাস দুধের গাভীটা কেমন দামের মধ্যে পাবে?
ওটা আপনার দুই লাখ নব্বই হাজার।
দুই লাখ নব্বই।
জি,
আচ্ছা, দুধের গ্যারান্টি দিবেন তো?
গ্যারান্টি যদি পঁচিশ কেজি না হয় বিয়ানের পরে, তাহলে গরু আমার বাসায় চলে আসবে, একদম আমার নিজ খরচে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শকদের একটু দেখাই।
দেখান।
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। কয় দাঁতের গাভীটা?
জি, এই গাভীটা আপনার ভাইয়া চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে।
জি,
বাচ্চা দিতে কেমন সময় বাকি?
বাচ্চা দিতে এখনো টাইম আছে, এখনো আপনার পনেরো বিশ দিন টাইম লাগবে।
পনেরো বিশ দিন বাকি।
জি
উলান ফালান কি ছাড়া শুরু হয়ে গেছে?
জি, ছাড়তেছে, রস আসতেছে, এই দেখেন খুব ঠান্ডা, কিচ্ছু বলবো না, একদম বৈশা নাড়াচাড়া করবে তাও কিছু বলবো না।
ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ পেয়েছিলেন?
এটা আপনার বিশ প্লাস ছিল।
বিশ প্লাস।
জি, এখন ওই আপনার বিশ কেজি ধরে নিবে, সমস্যা নেই।
এবার কেমন হতে পারে? বিশ কেজি ধরেই।
জি ইনশাল্লাহ।
দুধের গ্যারান্টি তো আছেই। কেমন দাম চাবেন?
এটা দুই লাখ আশি ভাই একদম।
দুই লক্ষ আশি হাজার।
জি
দামটা কি ফিক্সড না একটু আলোচনা?
ভাই, ফিক্সড দাম বলার পরেও আরো পাঁচ হাজার কম দেয়, বুঝছেন?
না, অনলাইনে আসলে গরু এত একটা দামাদার হয় না, খুব কমই।
মানে জি, আর যারা কিনে এরা মনে করে কি আমরা ওই দুই লাখ টাকার গাভি তিন লাখ টাকা দাম চাই।
মাশাআল্লাহ। ওই পাশে তো আরেকটা রয়েছে মাশাআল্লাহ, ওইটা তো আরো সুন্দর।
জি জি, আরো সুন্দর।
এটা কয় দাঁতের?
এটা আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
কত নাম্বার বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে ভাই।
দ্বিতীয় বাচ্চা দিবে।
জি, ফার্স্ট ল্যাকটেশনে এটা আপনার একুশ বাইশটা দুধ ছিল।
ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ পেয়েছিলেন? একুশ বাইশ।
জি,
বাচ্চা দিতে কেমন সময় বাকি?
বাচ্চা দিতে এখনো পনেরো দিন টাইম আছে।
পনেরো দিন বাকি আছে।
জি
উলান ফালান কি হালকা ছেড়ে দিল?
জি মোটামুটি আসতেছে আলহামদুলিল্লাহ। দেখেন
ধারবার তো সম্পূর্ণ ঠিক আছে।
অনেক ভালো ভাই, অনেক। এগুলো ভাই সব জানাশোনা গরু, সমস্যা নেই।
কেমন দুধ হতে পারে?
যাও এই যাও। এটা এটা আপনার ওই তেইশ চব্বিশটা দুধের আশা করতেছি, তবে বিশের উপর হবে ইনশাল্লাহ।
তেইশ চব্বিশ, বিশের উপরে হবে।
জি
মাশাআল্লাহ গাভী
ওর ওর ইয়াটা দেখেন ভাই।
দুধের ব্যান্ড পাইপ টেন পাইপ তো ঠিক আছে না?
জি অনেক মোটা।
কেমন দাম চাবেন এটা?
এটা আপনার দুই লাখ নব্বই হাজার।
দুই লক্ষ নব্বই।
জি
এ পাশে দেখতে পাচ্ছি কালোর মধ্যে আরেকটা বিগ সাইজের গাভী,
জি এই গাভিটা, জি এই গাভিটা Jersey Friesian cross।
Jersey Friesian cross.
জি এই গাভিটা আপনার এটা নতুন আট দাঁত আর কি, খিল আছে দুই পাশে।
কয় দাঁতের? খিল আছে, ধারবার ঠিক আছে তো?
জি হুম অনেক ভালো। এটা গাব এখনো টাইম আছে, বিশ পঁচিশ দিন টাইম আছে।
বাচ্চা দিতে কেমন সময় বাকি? বিশ পঁচিশ দিন।
জি
এই উলান ফালান মনে হয় হালকা ছেড়ে দিছে।
হালকা রস আসতেছে ভাই, এখনো কিছুই না।
কত নম্বর বাচ্চা দিবে এবার?
তিন নম্বর।
তিন নাম্বার।
জি
ফার্স্ট ল্যাকটেশন কি আপনার কাছে ছিল?
না না আমার কাছে এক ল্যাকটেশনও ছিল না ভাই,
আচ্ছা, আপনি কিনেছেন।
যে আমার কেনা গরু।
তো কেমন দুধের কথা বললো উনি?
তবে আমি আমি জানি, আমার আমার জানাশোনা গরু, এই গরুটা পঁচিশের উপরে দুধ হবে ইনশাল্লাহ।
পঁচিশের উপরে হবে।
জি
হ্যাঁ, বডির মানে বডি ফিটনেস, মাজা, তারপরে দুধের উলান, ভ্যান পাইপ।
মাজা দেখেন, ওর যে মাজাটা দেখেন, লেজ, এ দেখেন, আপনি একটা জিনিস দেখাই, এই দেখেন দুধের উপর দিয়ে রক দেখছেন, এগুলা সব ভরে যাবে।
না, বেশি দুধের গাভীগুলার কিছু বৈশিষ্ট্য আছে, তারপরে এগুলার কিছু
এরপরে দেখেন, এই দেখেন এগুলা দেখছেন, এগুলা সব ভরে ভরে যাবে।
চিহ্ন আছে। হ্যাঁ, দুধ হবে কেমন?
এটা পঁচিশ প্লাস ইনশাল্লাহ।
পঁচিশ প্লাস হবে।
জি
তৃতীয় নম্বর বাচ্চা দিবে।
তিন নম্বর বাচ্চা দেবে।
কেমন দাম চাবেন?
এটা দুই লাখ নব্বই।
দুই লক্ষ নব্বই।
জি
আচ্ছা, তো অনেকে তো নিতে চাবে, কিভাবে নিবে, এটা লোকেশন এবং যাতায়াত পদ্ধতিটা একটু বলে দেন।
আমার বাড়ি হচ্ছে ফরিদপুর রাজবাড়ি, মানে রাজবাড়ি সদর, মূলঘর ইউনিয়ন, রসরা গ্রাম। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা নিতে ইচ্ছুক এবং দেখতে চায় তারা আমার ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।